এ কে রে ওইটা?
হেই
কি বলছে রে ও? কি অবস্থা দেখো,
হেই
এই জঙ্গলের মধ্যে এই ভাঙা ঘরের এখানে কি করছে? আবার কি যেন বলছে একা একা।
হেই
কি করছিস রে এখানে? হ্যাঁ,
হেই, কি করছিস?
কি অবস্থা দেখো, কিভাবে বসে আছে এখানে, করছে কি এখানে?
হেই,
জায়গাটা দেখো কি ভয়ঙ্কর জায়গা।
কেমন করছে কেমন করছে?
এখানটা কি করছো?
হেই,
কোথায় যাচ্ছে রে? ঘরের ভিতরে ঢুকে পড়লো তো। দেখ তো, দেখ তো কোথায় যাচ্ছে।
ওই যে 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 ওই যে,
কি ভয়ানক দৃশ্য দেখো।
হেই,
এই তুই এখানে কি করছিস? হ্যাঁ,
এই যে এই যে এই যে,
ঘরের মধ্যে কি করছো? এই কি অবস্থা দেখো ঘরের।
হেই,
এই
এই যে,
এই ঘরে কি তুই বাস করিস নাকি রে? হ্যাঁ, তারা করছে আবার তুই কি ঘরে বাস করিস? হ্যাঁ, ঘরের মধ্যে মনে হয় কিছু রান্না করেছিল। কি অবস্থা দেখো, কি বিচ্ছিরি দেখতে। পালা পালা, বেশি কাছে যাস না। কি করছে কি এখানে? এই দেখো কিভাবে সামনে চলে আসলো। এই তুই এখানে কি করিস এত রাতে?
হেই,
হ্যাঁ,
কি করছি রে?
ভাঙা ঘরের মধ্যে কি করিস? এখানে থাকিস নাকি? কি ভয়ানক চেহারা।
কেমন করছে?
এই
হেই,
দেখো কিভাবে ওখানে গর্জন করেই যাচ্ছে। এই ওখানে কি করিস তুই? হ্যাঁ, ভাঙা ঘরের মধ্যে কি করছে? কোথায় গেল রে?
এই যে এই যে এই যে,
এই তুই এখানে কি করছিস রে? হ্যাঁ,
কেমন করছে কেমন করছে?
এই কোথায় হাঁটছিস ওদিকে আবার?
হেই হেই,
হ্যাঁ, কোথায় যাচ্ছিস রে? কি করছে কিছুই বুঝতে পারছি না।
এদিকে।
দেখো কিভাবে আসছে। এই পালা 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 পালা, কিভাবে আসছে দেখো, কি ভয়ানক রূপ। চ চ পালা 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 পালা।